বিভিন্ন দেশের সেরা কিছু হিতোপদেশ আজকে আপনাদের জানিয়ে দেব। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক, যে তার প্রতিবেশীর ঘর কাঁপিয়ে দেয় তার নিজের ঘরও নড়ে যায়। এটি একটি সুইস প্রবাদ। দুই, কোনো ব্যক্তি যদি পেট ভরে খায় তবে সে রুটির স্বাদ নিতে পারে না। এটি একটি স্কটিশ প্রবাদ। তিন, আপনি যদি হাসতে না জানেন তবে একটি দোকান খুলবেন না। এটি একটি চীনা প্রবাদ। চার, ভালো চেহারা সবচেয়ে শক্তিশালী সুপারিশ। এটি একটি ইংরেজি প্রবাদ। পাঁচ, ভুল করা দোষের কিছু নয়, বরং ভুলের উপর প্রতিষ্ঠিত থাকা দোষের। এটি একটি আরবি প্রবাদ। ছয়, একটি জাতির অগ্রগতি জানতে তার নারীদের দিকে তাকান। এটি একটি ফরাসি প্রবাদ। সাত, আমরা প্রায়শই জিনিসগুলোকে ভিন্ন ভিন্নভাবে দেখি কারণ আমরা কেবল শিরোনাম পড়ি। এটি একটি আমেরিকান প্রবাদ। আট, অন্যান্য মানুষের ভুল সবসময় আমাদের নিজেদের থেকে পরিষ্কার হয়। এটি একটি রাশিয়ান প্রবাদ। নয়, তৃপ্তি সুখের অর্ধেক। এটি একটি ইতালীয় প্রবাদ। দশ, প্রত্যেক মানুষ তার নিজের ভাগ্য তৈরি করে। এটি একটি ইংরেজি প্রবাদ। এগারো, আপনার মনকে জ্ঞান দিয়ে সাজান, আপনার শরীরকে রত্ন দিয়ে নয়। এটি একটি চীনা প্রবাদ। বারো, একজন জ্ঞানী ব্যক্তি কখনোই সব কিছু জানে না, শুধুমাত্র বোকারা সব কিছুই জানে। এটি একটি আফ্রিকান প্রবাদ। তেরো, প্রেম যা উপহারের উপর নির্ভর করে তা সবসময় ক্ষুধার্ত। এটি একটি ইংরেজি প্রবাদ। চোদ্দ, যে মহিলা তার গুণাবলী সম্পর্কে কথা বলে, বরং যে তার সততার কথা বলে তার থেকে সাবধান। এটি একটি ফরাসি প্রবাদ। পনেরো, আপনার স্ত্রীকে ভালোবাসুন এবং আপনার মাকে বিশ্বাস করুন। এটি একটি আইরিশ প্রবাদ। ষোলো, আপনার সন্তানকে পাঁচ বছরের জন্য রাজপুত্র, দশ বছরের জন্য একজন ক্রীতদাস এবং তারপরে একজন বন্ধু বানাও। এটি একটি হিন্দি প্রবাদ। সতেরো, মানুষ হওয়া সহজ, মানুষ হওয়া কঠিন। এটি একটি রাশিয়ান প্রবাদ। আঠারো, আমার পরিবার আমাকে কথা বলতে শিখিয়েছে এবং লোকেরা আমাকে চুপ থাকতে শিখিয়েছে। এটি একটি চেকোস্লোভাক প্রবাদ। উনিশ, যে মানুষকে জ্ঞানের সাথে দেখে সে তাদের ঘৃণা করে, যে তাদের বাস্তবতার সাথে দেখে সে তাদের ক্ষমা করে। এটি একটি ইতালীয় প্রবাদ। বিশ, ক্রোধ একটি শক্তিশালী বাতাস যাতে যুক্তির প্রদীপ নিভে যায়। এটি একটি আমেরিকান প্রবাদ। একুশ, যারা দেয় তাদের দান করার কথা বলা উচিত নয়, যারা পায় তাদের উচিত। এটি একটি পর্তুগিজ প্রবাদ। বাইশ, একটি বড় গাছ বেশি ছায়া দেয় কিন্তু ফল কম দেয়। এটি একটি ইতালীয় প্রবাদ। তেইশ, আপনার উদ্বেগগুলি একটি ছেঁড়া পকেটে রাখুন। এটি একটি চীনা প্রবাদ।
এতক্ষণ ধরে ভিডিওটি যারা শুনেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।